যেটা আমাদের কাছে থাকে, যখন আমাদের কাছে পৃথিবীতে কোনো ইনস্ট্রুমেন্ট আবিষ্কার হয়নি তখন আমরা এটা বাজিয়েই আনন্দ যাপন করতাম। এখানে যে সকল গুণী মানুষেরা এসেছেন, our guest is our god, প্রত্যেকের জন্য একটু করতালি হোক। যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আপনারা প্রত্যেকের জন্য একটু করতালি হোক, কারণ আমি বিগত দিনেও দেখেছি রেসপেক্টেড অমরনাথ প্রসাদ প্রসাদ মহাশয় কিন্তু সকলকে একসঙ্গে একত্রিত করে এই সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে। এই মুহূর্তে আমি আরো একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওদের সঙ্গে একটা মজার ছড়া বলছি। উত্তরীয়টা পড়াই, বসন্তের রঙের সুন্দর একটা উত্তরীয়। আচ্ছা, নিবেদিতাদির জন্য একটু করতালি হোক। রেসপেক্টেড আম্রপালি চক্র, হ্যালো, উত্তরীয় পড়িয়ে দিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে স্যারকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড অমরনাথ প্রসাদ মহাশয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রেসপেক্টেড অ্যাডভোকেট সমীর দাস মহাশয়। রেসপেক্টেড সমীর দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড অমরনাথ প্রসাদ মহাশয়। করতালি হোক সকলে মিলে। আমরা বিশ্বাস করি একে অপরের কিন্তু আমরা পাশে থাকি বলেই জীবনটা এত সুন্দর, আরো বসন্তের রঙে রঙিন হয়ে ওঠে। পুষ্পস্তবক দিয়ে আমরা রেসপেক্টেড অ্যাডভোকেট সমীর দাস মহাশয়কে বরণ করে নিচ্ছি। রেসপেক্টেড অ্যাডভোকেট শান্তনু সাহা মহাশয়কে আমরা বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড অমরনাথ প্রসাদ মহাশয়। আজ বসন্ত জাগ্রত দ্বারে, আর এই মাহেন্দ্রক্ষণে বসন্ত উৎসবকে পাথেয় করে গানে আনন্দে এক অসামান্য সন্ধ্যা আমরা উপহার স্বরূপ পেয়েছি। সেই সন্ধ্যায় আমরা সকল গুণী মানুষকে বরণ করছি। রেসপেক্টেড শান্তনু শাহ অ্যাডভোকেট, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন রেসপেক্টেড অমরনাথ প্রসাদ মহাশয়। আমরা বরণ করে নেব রেসপেক্টেড অ্যাডভোকেট সঞ্জীব সরকার মহাশয়কে। একটা জিনিস কিন্তু সত্যি প্রমাণিত যে আমরা কখনোই একা একা আনন্দ করতে পারি না, আনন্দ করতে গেলে কিন্তু সঙ্গ দরকার হয়, আর সেই সঙ্গ কিন্তু আমরা পেয়েছি এত মানুষের। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে রেসপেক্টেড অ্যাডভোকেট সঞ্জীব সরকার মহাশয়কে বরণ করে নিচ্ছেন অমরনাথ প্রসাদ। একটু জোরে করে করতালি হোক। আমরা সত্যি our guest is our god.
উৎসবের মরশুমে যারা মানুষের মুখে হাসি ফোটায় তাদের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস। বসন্ত উৎসব উপলক্ষে অরেঞ্জ সিকিউরিটির উদ্যোগে প্রায় চারশো জন মানুষকে বস্ত্র বিতরণ করা হলো। বিতরণ করলেন কর্ণধার অমরনাথ প্রসাদ মহাশয়। এছাড়াও এই সাংস্কৃতিক সন্ধ্যাতে বিভিন্ন রকমের অনুষ্ঠানের ব্যবস্থা ছিল। সাথে পালন করা হলো দোল উৎসব। আবিরে রাঙিয়ে দেওয়া হলো সবাইকে। উপস্থিত ছিলেন সমাজের গণ্যমান্য কিছু ব্যক্তি। বছরের বিভিন্ন সময় সামাজিক কাজ করে থাকেন অমরনাথ প্রসাদ মহাশয়।
সবার আগে পশ্চিমবঙ্গ দশ কোটি মানুষকে আমি অরেঞ্জ সিকিউরিটির তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি হোলির। এবং আজকে আপনি দেখতে পাচ্ছেন যে রমজান মাস চলছে, তো রমজান মাসের সাথে সাথে আমাদের হোলির উৎসব রয়েছে। গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ একটা মূল সিজন এটা, সেই জন্য আমরা বস্ত্র বিতরণ করছি আমাদের পক্ষ থেকে মানুষ, গরিব মানুষদের।
আসতে আগামীকাল হোলি, মানুষের জন্য কি বার্তা দেবেন পশ্চিমবঙ্গ?
আমি সুষ্ঠু এবং ভালোভাবে যাতে হোলি সবাই খেলুক, শান্তিভাবে খেলুক, সেটাই আমার কাছে শুভেচ্ছা।
এটা কোন সোসাইটির পক্ষ থেকে হলো আজকে?
এটা Orange Security and Facility Service, এটা আমার নিজস্ব কোম্পানি, আমি নিজের কোম্পানির পক্ষ থেকেই করছি।
হোলিতে মূলত রং খেলা হয়, কিন্তু এখানে আজকে বস্ত্র বিতরণ, সামাজিক কাজ, কি বলবেন?
এটা হচ্ছে দেখুন, এটা তো আপনি জানেন যে ঈদ রয়েছে, একটা রমজান মাস চলছে, সেখানে কিন্তু হোলির সাথে সাথেই কিন্তু আমরা ঈদের একটা ভাব ফেলেছি। সে ভাব ফেলে আমরা গরিব মানুষের মধ্যে একটা বস্ত্র বিতরণ করছি। এটা গরিব মানুষের পাশে দাঁড়ানো আমাদের সবচেয়ে বড় একটা দায়িত্ব।
এটা খুবই আনন্দের বিষয় যে আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে সমস্ত মানুষকে নিয়ে তাদের কল্যাণের জন্য কিছু করতে পারছি। এর থেকে ভালো আর কি হতে পারে?
কি বার্তা দেবেন?
সবাই খুশি থাকুক, আনন্দে থাকুক। প্রত্যেকবারে আমরা যেন এর থেকে আরও বড়োভাবে তাদের পাশে আরও ভালোভাবে দাঁড়াতে পারি। এর বেশি আর কিছু বলার নেই।
সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি ধরা পড়ছে দোল উৎসবে, রমজান মাসে বস্ত্র বিতরণ করছে এবং
না, ওরমভাবে দেখবে না, সাম্প্রদায়িক ব্যাপার নয় এটা। দেখুন, মানুষ কোন সম্প্রদায় সেই দিয়ে বিচার করা যায় না। আজকে কারুর রমজান, কারুর হোলি উৎসব, কিন্তু দিনের শেষে সবাই মানুষ। যারা মানে দরিদ্রতার মধ্যে বাস করে তাদের সামান্য পাশে দাঁড়িয়ে একটু হেল্প করতে পারা, এই বিরাট পাওয়া।
দাদা এদিকে
এর মধ্যে কোনো সম্প্রদায় বা অন্য কিছু আমি দেখছি না।
সব দিকে ঘুরে বলুন।
কত মানুষকে দেওয়া হলো আজকে বস্ত্র? দাদা কত মানুষকে দেওয়া হলো?
দেখুন, ব্যাপারটা খুবই সিম্পল। আপনার যখন মানে এরম ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারার যে একটা আনন্দ হয় না, এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু বলবো না। এই যে পাশে দাঁড়াতে পারছি, এটাই সব থেকে বড় ব্যাপার।
এটা করে একটা মানসিকভাবে একটা তৃপ্তি, একটা আনন্দ, এটা উপলব্ধি করা যায়। এটা উপলব্ধি করার বিষয়। এটা মানে মানে মিডিয়ার সামনে দাঁড়িয়ে বা অন্যদের মানে সামনে নিজেদের ছবি উজ্জ্বল করা, ব্যাপারটা তা নয়। আজকে আপনারা জিজ্ঞেস করছেন, আমি বলছি, বাট এটাই সত্যি।
উৎসব আর সামাজিক কাজ এক হয়ে গেল,
হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত। আপনি কোন সম্প্রদায়ের মানুষের পাশে দাঁড়াচ্ছেন সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা, মানুষের পাশে দাঁড়াচ্ছে।
এর মধ্যে কে হিন্দু কে মুসলিম কি যায় আসে? অ্যাবসলিউটলি, যারা মানে যে পরিবেশে যেভাবে চলছে তাদের পাশে সামান্য উপহার, একটা বিরাট কিছু তো করতে পারছি না, এই সামান্য উপহারটা দিয়ে, কারণ সবাইকে দিতে গেলে আমাদের সামর্থ্যের মধ্যে এইটুকুনি হচ্ছে।
কত মানুষকে দেওয়া হলো বস্ত্র?
প্রায় সাড়ে তিনশো।